এই ভিডিওটা সব ছেলেদের জন্য না, এই ভিডিওটা তাদের জন্য যারা রাতে চুপচাপ কষ্ট পায় কিন্তু সকালে কাউকে বুঝতে দেয় না, যারা হাল ছাড়তে চেয়েছিল কিন্তু ছাড়েনি। একটা ছেলে চিৎকার করে কাঁদে না, সে নীরবে ভাঙে, নীরবে নিজেকে জোড়া লাগায়। সমাজ তাকে শেখায় তুই ছেলে, দুর্বল হবি না, কিন্তু কেউ শেখায় না কিভাবে শক্ত হতে হবে। একটা ছেলে জন্ম নেয় দায়িত্ব নিয়ে, স্বপ্ন পরে আসে, দায়িত্ব আগে। পরিবার, সম্মান, ভবিষ্যৎ সব তার কাঁধে। কেউ জিজ্ঞেস করে না সে কতটা ক্লান্ত, তবুও সে থামে না। যেদিন সে হারে দুনিয়া হাসে, যেদিন সে চুপ থাকে দুনিয়া ভাবে সব ঠিক আছে। কিন্তু সত্যটা কি জানিস? সবচেয়ে বিপজ্জনক ছেলে সেই যে কষ্ট পেয়ে চুপ থাকে। আজ তোর পকেট খালি হতে পারে, নাম নেই, পরিচয় নেই, কিন্তু ইতিহাস বলে সব বড় নাম একদিন এমনই ছিল। তোর কষ্টগুলো বৃথা না, এগুলোই তোর ট্রেনিং। শোন, একটা আসল ছেলে নিজেকে প্রমাণ করে কথা দিয়ে না, সময় দিয়ে। সে দেখায় সে কে। সে পড়ে যায় কিন্তু মাটিতে পড়ে থাকে না, কারণ সে জানে কেউ তাকে বাঁচাতে আসবে না। আজ তুই একা কিন্তু দুর্বল না, আজ তুই চুপ কিন্তু শেষ না। এই নীরবতায় একদিন তোর শব্দ হবে। মনে রাখিস, সব ছেলেরা কিং না, কিন্তু যে হাল ছাড়ে না সে একদিন অবশ্যই কিং হয়। প্রিয় বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।